আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, দয়া, আল্লাহ সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের ইনশাআল্লাহ মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন, কাবা তোয়াফ করার তৌফিক দান করুন এবং বিশ্ব নবীজির মদিনা মুনাওয়ারা মসজিদে নববীতে নামাজ পড়ার তৌফিক দান করুন। ভাই ও বোনেরা আমার, দেখেন, আল্লাহ ভরসা, আল্লাহ আপনারা সবাই নিয়ত করেন, ইনশাআল্লাহ আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহ ভরসা। আল্লাহর দয়ার ভাণ্ডারে দয়ার কোনো কমতি নাই। আপনি আমি সবাই আল্লাহর ইবাদত করব ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ আমাদের পড়ার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা মক্কা মদিনা, সর্বশ্রেষ্ঠ ঠান্ডা বাতাস। আল্লাহ আমাদের বিশ্ব নবীজির জন্মভূমি মক্কা দেখার তৌফিক দান করুন এবং বিশ্ব নবীজির রওজা মোবারক আল্লাহ দেখার তৌফিক দান করুন। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের আমি বলবো, আপনারা সবাই নিয়ত করেন, আল্লাহ ভরসা, আল্লাহ দয়াতেই সবই সম্ভব। অনেকের কোটি কোটি টাকা আছে, কিন্তু মক্কা মদিনা আসার ভাগ্য হয় না। কিন্তু যাদের টাকা পয়সা নাই, একেবারে গরিব মানুষ, তাদেরও আল্লাহ নসিবে দিয়ে দেয়। এটা সম্পূর্ণ দোয়ার উপর নির্ভর করে এবং তকদির, নসিব, ভাগ্য। আল্লাহ কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ যেন আমাদের মনের নেক আশাগুলা, নেক মকসদগুলো পূরণ করে দেয়। সব কিছুই রব্বুল আলামিনের দয়াতেই হয়। ওমরাহ্ করার সময় খুব সুন্দর একটি মুহূর্ত, আপনার ভিতরে কলিজা ঠান্ডা, এমনভাবে ঠান্ডা হবে যে আপনি জীবন দশায় এত ঠান্ডা বাতাস, এত ঠান্ডা আত্মা কখনো অনুভব করতে পারেননি এরকম।